Cook and Food থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো পটলের নতুন ধরনের একটা রেসিপি। পটলের রেসিপিটি কিভাবে বানাচ্ছি চলুন এক ঝলকে দেখে নিই। আজ আপনাদের পটল দিয়ে নতুন রেসিপি করে দেখাবো। পটলগুলা ছিলে নেব, খোসাটা এইভাবে চেঁচে নেব। পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে দুই পাশ কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পটলগুলা গ্রেট করে নিলাম। পটলের বীজগুলা ফেলে দিতে হবে, মুখে পড়লে ভালো লাগবে না। পটলগুলা চিপে চিপে জল বের করে দিতে হবে। জল বের করা হয়ে গেল। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, 2 চামচ বেসন, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ, ডিমের একটা কুসুম দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানে একে একে দিয়ে দেব। বড়াগুলা উল্টিয়ে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দেবো, শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম, টমেটো পেঁয়াজ বেটে নেবো মিক্সচারে, তেজপাতা দিয়ে দিলাম, টমেটো পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, জল দিয়ে দেব। মশলাটা ফুটে উঠেছে, পটলের বড়াগুলো দিয়ে দেবো। 5 মিনিট ঢেকে রান্না করব। ফুটে উঠেছে, এবার নামিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে, ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পটলের বড়ার রেসিপি। প্রতিদিন পটলের একঘেয়েমি রান্না না খেয়ে এইভাবে নতুন পদ্ধতিতে আপনারা রান্না করে দেখতে পারেন। দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করে দেখার পর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ফেসবুক থেকে দেখলে আপনারা ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।